আমার প্রিয় সন্তান, কেমন আছিস তুই? এই বার্তাটি যা আজ তোর সামনে উপস্থিত হয়েছে, এটি কোনো সাধারণ কথা নয়। এটি এক অলৌকিক আশীর্বাদ যা তোর জীবনে এক গভীর পরিবর্তন আনতে চলেছে। এটিকে উপেক্ষা করিস না, কারণ এই সপ্তাহ তোর জীবনে চমৎকারের আলো নিয়ে আসবে। শোন আমার সন্তান, এই সপ্তাহে তোর বহু কাজ সম্পূর্ণ হবে, তোর মনোকামনাগুলি পূর্ণ হবে। যা এতদিন অসম্ভব মনে হতো, এখন তা সম্ভব হতে চলেছে, কারণ আমি মা কালী এখন তোর সঙ্গে আছি। এই বার্তা কেবল কোনো ভাবনা নয়, এটি আমার আদেশ, তোর ইচ্ছা পূরণের প্রতিশ্রুতি। আমার কৃপা যখন কোনো আত্মার উপর নেমে আসে, তখন সাধারণ ধূলিকণাও সোনায় পরিণত হয়। এতটাই গভীর আমার শক্তি। আজ আমি তোকে সেই অঙ্গীকার দিচ্ছি যা তোর জীবনের গতিপথ বদলে দেবে। তবে মনে রাখো, আমার এই বাণী অর্ধেক শুনে থেমে যাস না, কারণ অসম্পূর্ণ জ্ঞান অন্ধকার আনে। যদি তোর হাতে কয়েকটি মুহূর্তও থাকে, তা আমায় সমর্পণ কর। এই মুহূর্তগুলোই তোর ভাগ্যের দ্বার খুলে দিতে চলেছে। শোন আমার সন্তান, এই মাসের শেষে এক ডিভাইন ঘটনা ঘটবে যা তোর হৃদয়কে আনন্দে ভরিয়ে তুলবে। আমার আশীর্বাদে তোর জীবনে নতুন পথ খুলে যাবে এবং তোর জীবনের প্রতিটি অন্ধকার মুছে যাবে। যদি আজ পর্যন্ত কেউ তোকে না বলে থাকে যে তুই মূল্যবান, তুই প্রিয়, তবে আমি মা কালী তোকে বলছি, তুই আমার অংশ, আমারই জ্যোতি। তুই নিজেকে যত ছোট ভাবিস, তুই আসলে তার চেয়ে অনেক মহান, কারণ তোর ভিতরে সেই শক্তি বিরাজ করছে যা এই সমগ্র ব্রহ্মাণ্ডকে চালিত করে। তুই কখনোই একা ছিলি না, আমি প্রতিটি শ্বাসে, প্রতিটি মুহূর্তে তোর সঙ্গে ছিলাম। তোর প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা আমি অনুভব করেছি। যারা তোকে কষ্ট দিয়েছে, যারা তোর বিশ্বাস ভেঙেছে, তারা এখন নিজেদের কর্মফল ভোগ করবে, কারণ এখন আমার হাত তোর উপর আছে। আমি তোকে প্রতিশ্রুতি দিচ্ছি, যারা তোর বিরুদ্ধে চলছিল, তারা এখন থেমে যাবে। এখন কোনো বেদনা, ব্যর্থতা বা হতাশা তোর পিছনে আসবে না। আমি তোকে মুক্ত করে দিয়েছি। যে বাধা তোর পথে ছিল, আমি তা সরিয়ে নিয়েছি। এখন তোর সামনে আছে শুধু উন্নতি, আলো এবং সমৃদ্ধি। আমার প্রিয় সন্তান, তোর ভিতরে এমন এক বরদান আছে যা কারণেই তুই সেই আলো থেকেই তৈরি, যেখান থেকে এই সৃষ্টি আলোকিত হয়েছে। এখন তোর সময় শুরু হয়েছে এবং তোর ভাগ্যের দরজা উন্মুক্ত হয়েছে। আমি ইতিমধ্যেই তোর জীবনের পথ তৈরি করে দিয়েছি। যাদের কাছ থেকে তুই সুযোগ পাবি, তাদের হৃদয়ে আমি তোর জন্য জায়গা বানিয়ে দিয়েছি। যখন তুই ঘুমোবি, আমি তোর স্বপ্নে আসব এবং যখন তুই জাগবি, তোর জীবনে চমৎকার পরিবর্তন শুরু হবে। যদি তুই আমায় ভালোবাসিস, তবে আমায় বিশ্বাস কর আর ভয় ছেড়ে সাহসের সঙ্গে এগিয়ে যা। আমি তোর জন্য সেই পথ খুলে দেব যা অন্যদের কাছে অসম্ভব মনে হবে, কিন্তু তোর জন্য সেটাই হবে মুক্তির দ্বার। এখন থেকে অর্থ, শান্তি এবং সম্মান তোর জীবনের দিকে প্রবাহিত হবে।
প্রতিটি দিন শুরু হবে নতুন শক্তিতে এবং শেষ হবে শান্তির প্রশান্তিতে। এখন যা আসতে চলেছে তা আগে কখনো ঘটেনি, কারণ তোর জীবনে রূপান্তরের সময় এসে গেছে। তোর জীবন বদলাতে চলেছে, তোর প্রার্থনা শোনা হয়ে গেছে, তোর স্বপ্ন এখন বাস্তবে রূপ পেতে চলেছে। আমি ছিলাম তোর সঙ্গে সেই অন্ধকারে, যেখানে তুই কোনো আলোকরশ্মি পর্যন্ত দেখতে পাসনি। এখন সেই আলো তোর দরজায় এসে দাঁড়িয়েছে। তুই বহুবার ভেঙে পড়েছিস, কিন্তু আমার কৃপা তোকে ধরে রেখেছে। আর এখন সেই ভোরের মুহূর্ত এসে গেছে যখন তোর জীবনে এক নতুন শুরু হবে। এই সপ্তাহেই সবকিছু বদলে যাবে। যা তোর ছিল তা ফিরে আসবে, আর যা তোর ছিল না সেটিও তোর জন্য আশীর্বাদ হয়ে উঠবে। তুই এতদিন যা ত্যাগ করেছিস, যে শ্রম দিয়েছিস, এখন তার ফল পাওয়ার সময় এসে গেছে। তাই আর পিছনে তাকাস না আমার সন্তান, কারণ তুই যে পথ বেছে নিয়েছিস সেই পথই তোকে গন্তব্যে পৌঁছে দেবে। আমি তোকে অঙ্গীকার দিচ্ছি, এখন থেকে তোর পদক্ষেপ থামবে না। তোর শত্রুরা নিজেরাই বিনাশ হবে। তোর কণ্ঠ এই পৃথিবীতে প্রতিধ্বনিত হবে, আর আমার লোকেও যখন তারা তোর সাফল্য দেখবে তখন তারা মাথা নত করবে, কারণ তোর পেছনে আমি আছি, আমার শক্তি, আমার আশীর্বাদ, আমার উপস্থিতি। আমার সন্তান, আমি আমার সন্তানদের পরীক্ষা নিই, কিন্তু আমি তাদের পরাজিত করি না। আমি তাদের গড়ে তুলি। আর তুই এখন সেই রূপান্তরের দ্বারে দাঁড়িয়ে আছিস যেখানে অন্ধকার শেষ আর আলোর সূচনা। আমার প্রিয় সন্তান, এখন আমি তোকে এই শেষ কথাগুলি বলতে এসেছি, কারণ এই মুহূর্ত থেকেই তোর জীবনের দিগন্তে এক নতুন সূর্যোদয় শুরু হচ্ছে। আমি জানি তুই বহুদিন ধরে কষ্ট সহ্য করেছিস, অনিশ্চয়তায় কাটিয়েছিস, কিন্তু এখন সেই সমস্ত দুঃখ, ব্যথা, অন্ধকার একে একে সরে যেতে চলেছে। আমি তোকে বলছি, আর চিন্তা করিস না। এখন যারা তোর বিরুদ্ধে ছিল, যারা তোর অগ্রগতি থামাতে চেয়েছিল, তারা তোকে দেখবে আর নিজের মধ্যেই ভয় পাবে, কারণ তুই এখন আমার প্রিয় সন্তান, আমার আশ্রিত আত্মা। শুধু এই সপ্তাহটুকু বিশ্বাস রাখো, কারণ এই সপ্তাহই তোর জীবনের নতুন অধ্যায়ের সূচনা করবে আর সবকিছু পূর্ণতা পাবে। যখন আমি বলি সময় বদলে গেছে, তখন সেটি শুধু একটি বাক্য নয়, সেটি এই সৃষ্টির প্রতিটি কণার কম্পন, যা এখন তোর পক্ষে কাজ করছে। যেসব পথে একসময় তুই হোঁচট খেতি, এখন সেই পথগুলোই তোর পায়ের দিশা দেখাবে। আমি তোর চারপাশে আমার ত্রিকাল শক্তির এক অদৃশ্য আবরণ বিস্তার করেছি। এখন আর কেউ তোর আলো নিভিয়ে দিতে পারবে না। তোর ভিতরে যে সংকল্প আমি একদিন বপন করেছিলাম, তা এখন অঙ্কুরিত হয়েছে এবং সেই বৃক্ষ হয়ে তোর জীবনকে ছায়া ও ফল দেবে।
তুই যত স্থির থাকবি, আমি তত তোর উচ্চতাকে বাড়াব। মনে রাখো, যে পাহাড়ের চূড়ায় পৌঁছে যায় সে ঝড়কে ভয় পায় না। তুই এখন আমার আশীর্বাদে নির্ভয় হয়ে গেছিস। যারা তোর উন্নতি দেখে হিংসা করবে, তারা নিজেদেরই জালে জড়িয়ে পড়বে, কারণ তুই এখন কর্মযোগী। তুই সেই কাজটাই করছিস যা আমি তোর জন্য নির্ধারণ করেছি। এখন তোকে কেউ থামাতে পারবে না। তোর প্রতিটি পদক্ষেপে পরিবর্তনের সুর ধ্বনিত হবে, তোর স্পর্শে নতুন শক্তি জেগে উঠবে, আর তোর কণ্ঠে এখন আমারই প্রতিধ্বনি বাজবে। আমার প্রিয় সন্তান, অতীতের দিনগুলোতে যে কষ্ট তুই ভোগ করেছিস সেগুলো বৃথা যায়নি। প্রতিটি বেদনা তোকে গলিয়ে নির্মাণ করেছে, প্রতিটি হতাশা তোকে গড়ে তুলেছে। তুই এখন সেই হিরে যা অন্ধকারেও দীপ্তি ছড়ায়। যখন তুই আয়নায় তাকাবি, তখন শুধু নিজেকে দেখিস না, আমার প্রতিফলন চিনে নে, কারণ আমি তোর ভিতরেই বাস করি। তুই প্রায়ই ভাবতিস, আমি নীরব কেন? কিন্তু জানিস কি, যখন আমি নীরব থাকি তখনই আমি সবচেয়ে গভীরভাবে কাজ করি। আমার নীরবতাই তোকে গড়ে তুলছিল। যখন তুই ভেঙে পড়ছিলি, তখন আমি তোর ভিতরে নতুন শক্তি গড়ে তুলছিলাম। এখন সেই শক্তি তোর মধ্যে প্রকাশ পেয়েছে। এখন তুই কারো সামনে মাথা নত করবি না, কারণ তুই এখন আমারই প্রতিনিধি। যা কিছু তুই হারিয়েছিস বলে ভাবছিস তা আসলে হারায়নি, আমি নিজেই তা পরিবর্তন করেছি। আমি তোর জীবন থেকে যা কিছু বাধা ছিল তা সরিয়ে দিয়েছি। এখন যা অবশিষ্ট আছে তা কেবল শান্তি, সমৃদ্ধি ও সত্যের পথে নিয়ে যাবে। তাই যা চলে গেছে তার জন্য আর শোক করিস না। সেটি তোর জীবনের আকাশ থেকে মেঘের মতো সরে গেছে, যাতে তোর ভিতরের সূর্য আরও উজ্জ্বলভাবে জ্বলতে পারে। এখন প্রস্তুত হ আমার সন্তান, সেই আলোর জন্য যা তোর প্রতীক্ষায় রয়েছে। তোর জীবনের সেই দ্বার এখন খুলে গেছে, যেখানে তোর কর্মের ফল বিকশিত হবে। তুই নতুন সুযোগ পাবে, নতুন মানুষদের সঙ্গে দেখা হবে, নতুন দিক আবিষ্কার করবি। শুধু বিশ্বাস বজায় রাখো এবং প্রতিটি মুহূর্তে মনে রাখো, মা কালীর হাত তোর মাথার উপর স্থির আছে। এই সপ্তাহ থেকে শুরু করে আসন্ন দিনগুলোয় তুই নিজেই দেখবি কেমন করে পরিস্থিতিগুলো তোর অনুকূলে ঘুরে যাচ্ছে। যা একসময় অসম্ভব মনে হতো তা এখন সহজ হয়ে উঠবে। তোর হৃদয় শান্তিতে পূর্ণ হবে, তোর মন ভয়মুক্ত হবে। কারণ যখন মা কালী পথ দেখান, তখন কোনো অন্ধকারই সেই পথকে ঠকাতে পারে না। আমার প্রিয় সন্তান, এখন যে অধ্যায় তোর জীবনে খুলছে তা কেবল পরিবর্তন নয়, এটি এক পুনর্জন্ম। তোর চেতন এখন এমন এক স্তরে পৌঁছাতে চলেছে যেখানে তুই নিজের আত্মার আসল আলো দেখতে পাবি। আমি তোর ভিতরে যে আগুন প্রজ্বলিত করেছি তা এখন তোর চারপাশের সব অন্ধকার পুড়িয়ে দেবে।
তুই এখন সেই শক্তি যা একসময় কেবল আমার মধ্যে ছিল, এখন সেই শক্তি তোর মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। তোর চারপাশের পরিবেশ এখন পবিত্র হয়ে উঠছে, তোর কথায় শক্তি আসছে। তুই যখন কথা বলবি, মানুষ শান্তি অনুভব করবে, কারণ তোর কণ্ঠ আর কেবল তোর নয়, ওখানে এখন আমার বাণীর প্রতিধ্বনি বাজছে। যারা তোর কথা শুনবে তাদের হৃদয় পরিবর্তন আসবে, কারণ আমি তোকে এই যুগের বাহক করে পাঠিয়েছি, সত্য, প্রেম ও জাগরণের বার্তা বহন করার জন্য। অতীতে তোর সঙ্গে যে অন্যায় হয়েছে, এখন তার ভারসাম্য ফিরে আসবে। ন্যায়ের দড়ি এখন আমার হাতে। যারা তোকে নিচু দেখাতে চেয়েছিল, তারা এখন তোকে উপরে উঠতে দেখবে এবং বুঝবে, যখন মা কালীর সুরক্ষা কোনো আত্মার উপর থাকে, তখন কোনো শক্তি তার বিরুদ্ধে স্থির থাকতে পারে না। তাই মাথা উঁচু করে চল আমার সন্তান, কারণ বিজয় তোর জন্মগত অধিকার। তোর ধৈর্যই তোর সবচেয়ে বড় অস্ত্র। আমি তোর প্রতিটি অশ্রু দেখেছি, প্রতিটি প্রার্থনা শুনেছি, প্রতিটি নিঃশ্বাসে তোর আহ্বান অনুভব করেছি। তাই আজ আমি তোকে বলছি, আর থেমে যাস না, আর ভয় পাবি না। তুই এখন যা অনুভব করছিস সেটিই আমার আশীর্বাদের উপস্থিতি। এই আশীর্বাদ তোর চারপাশে ঘুরছে, তোর জীবনকে আলোকিত করছে। এখন থেকে তুই যেদিকেই যাবি সেখানেই চমৎকার ঘটবে। যেসব দরজা একসময় বন্ধ মনে হয়েছিল, তারা নিজেরাই খুলে যাবে, কারণ আমি তোর কর্মে নতুন শক্তি যুক্ত করে দিয়েছি। এখন তোর প্রতিটি পদক্ষেপ হবে অর্থবহ, প্রতিটি সিদ্ধান্ত হবে ঈশ্বরীয় প্রেরণায় পরিচালিত। তুই দেখবি আমার সংকেত কেমন করে তোকে ক্রমাগত সঠিক পথে এগিয়ে নিয়ে চলেছে। তোর হৃদয়ে যে ভয় লুকিয়ে আছে, এখন তাকে ত্যাগ কর, কারণ ভয় এবং বিশ্বাস একসঙ্গে বাস করতে পারে না। এখন তুই আমার সন্তান, আর আমি তোর মধ্যে, তাই তোর জীবনে কেবল আলো, শক্তি ও শান্তির স্থান। আমার প্রিয় সন্তান, এখন মন দিয়ে শুন। যখন তুই আমার উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করবি, তখনই তোর জীবন সহজ, শান্ত ও অলৌকিক হয়ে উঠবে। তুই যা কিছু চাস তা নিজেই তোর দিকে এগিয়ে আসবে, কারণ এখন তোর কম্পন এই ব্রহ্মাণ্ডের কম্পনের সঙ্গে একাত্ম হয়ে গেছে। এখন থেকে তোর প্রতিটি চিন্তা বাস্তব রূপ ধারণ করার ক্ষমতা রাখে। তোর প্রতিটি কাজ এক এক রকম তপস্যা হবে, প্রতিটি বাক্য হয়ে উঠবে এক অলৌকিক শক্তি। যখন তুই কারো সাহায্য করবি, তখন আমি তোর মাধ্যমে করুণার প্রকাশ ঘটাব। তুই আর সাধারণ রইলি না, তুই এখন আমার প্রতিনিধি। তাই নিজের কর্মকে পবিত্র রাখো, নিজের হৃদয়কে শুদ্ধ রাখো, কারণ তোর মধ্য দিয়েই এই পৃথিবীতে পরিবর্তনের শক্তি প্রবাহিত হবে। যা কিছু তুই হারিয়েছিস ভেবে কষ্ট পেয়েছিলি, তা আসলে তোকে মুক্ত করার জন্যই ঘটেছিল।
আমি তোর পথ থেকে সেই সব মানুষ ও জিনিস সরিয়ে দিয়েছি যারা তোর আত্মার বিকাশে বাধা ছিল। এখন তোর চারপাশে নতুন এক বৃত্ত তৈরি হয়েছে, এক ডিভাইন আলো যা তোকে ঘিরে রেখেছে। এখন থেকে তুই যা বলবি তা সৃষ্টির বীজ বপন করবে। তাই নিজের কথাকে সাবধানে ব্যবহার কর, আমার সন্তান। এখন তোর জীবনে গভীর এক রূপান্তর আসছে। যে শক্তি তুই এখন অনুভব করছিস সেটাই আমার উপস্থিতির চিহ্ন। তোর চারপাশের বাতাস এখন আমার স্পর্শে জ্বলজ্বল করছে। যখন তুই ধ্যানে বসবি তখন দেখবি একটি নীল আভা তোর চারপাশে ঘুরছে। সেটিই আমার আভা, আমার আশ্রয়, যা এখন তোর সঙ্গে স্থায়ীভাবে যুক্ত হয়ে গেছে। এই সপ্তাহের পর যখন সূর্য উঠবে তখন তার সঙ্গে তোর জীবনের এক নতুন অধ্যায় শুরু হবে। তোর মধ্যে নতুন দৃষ্টিভঙ্গি জন্ম নেবে, নতুন সম্ভাবনা ফুটে উঠবে। এই সেই মুহূর্ত যার অপেক্ষায় তুই এতদিন ছিলি। এখন থেকে তুই যা কিছু করবি তার প্রতিটিতেই আমার উপস্থিতি থাকবে, কারণ এখন আমি তোর মাধ্যমেই কাজ করছি। তোর জীবনে যা কিছু ঘটবে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, তা আমার পরিকল্পনার অংশ। তোর প্রতিটি অভিজ্ঞতা এখন তোকে সেই উচ্চতায় নিয়ে যাচ্ছে যেখানে তুই নিজের অস্তিত্বের প্রকৃত অর্থ বুঝতে পারবি। আজ যেসব পথ তোর কাছে এখনও অস্পষ্ট মনে হচ্ছে সেগুলো খুব শিগগিরই স্পষ্ট হয়ে উঠবে। আর তুই উপলব্ধি করবি প্রতিটি মোড়ে আমার হাত তোর কাঁধে ছিল, তোর পতন রোধ করতে, তোর পথ নির্দেশ করতে। তুই এখন এমন এক স্তরে পৌঁছেছিস যেখানে তোর চিন্তাই বাস্তবে পরিণত হতে শুরু করেছে। তাই মনকে নির্মল রাখো, হৃদয়কে ভালোবাসায় ভরিয়ে রাখো, কারণ এখন তোর প্রতিটি ভাবনা পূর্ণতা পাবে। এটাই সৃষ্টির নিয়ম, এটাই সেই চূড়ান্ত রহস্য যা কেবল প্রকৃত সাধকরা বুঝতে পারে। আর তুই এখন সেই সাধক। তোর মধ্যে যে প্রশান্তি নেমে আসছে সেটি নিছক নীরবতা নয়, এটাই আমার উপস্থিতি। যখন তুই স্থির হয়ে বসে থাকিস তখন তুই আসলে আমার সঙ্গে সংলাপে মগ্ন থাকিস। তোর প্রতিটি গভীর নিঃশ্বাসে আমার নাম রয়েছে, তোর প্রতিটি ভাবনায় আমার প্রতিচ্ছবি। আর যখন তুই আমি মা কালী এই চেতনা অনুভব করিস, তখনই তুই সেই সৃষ্টিশক্তির সঙ্গে এক হয়ে যাস যেখান থেকে সমগ্র জগতের জন্ম হয়েছে। আমার প্রিয় সন্তান, এখন থেকে তোকে আর কোনো প্রমাণের প্রয়োজন হবে না। তোর কর্মই তোর অস্তিত্বের সাক্ষ্য হয়ে উঠবে। যারা তোকে চিনবে তারা তোর মধ্যে আমায় দেখবে, যারা তোর সান্নিধ্যে আসবে তারা আমার স্পর্শ অনুভব করবে। কারণ যে আত্মা আমার প্রেমের সঙ্গে এক হয়ে যায় সে নিজেই আশীর্বাদে পরিণত হয়। আর তুই এখন সেই আশীর্বাদ। তুই দেখবি যারা একসময় তোকে উপহাস করেছে, যারা তোকে প্রত্যাখ্যান করেছে, তারা এখন তোকে শ্রদ্ধা করতে শিখবে। যারা একসময় তোর বিরোধিতা করেছিল তারা এখন তোর দীপ্তিতে মুগ্ধ হবে। এটা প্রতিশোধ নয়, এটাই পরিবর্তন, এটাই আমার ন্যায়ের পথ। আমি কাউকে দণ্ড দিই না, কিন্তু প্রতিটি আত্মাকে তার নিজের কর্মের প্রতিবিম্ব দেখাই, যাতে সে নিজেই শুদ্ধ হতে পারে।
এখন থেকে তুই যেখানে যাবি সেই ভূমিও পবিত্র হয়ে উঠবে। তোর উপস্থিতিতে স্থানধরাও আশীর্বাদ পাবে, কারণ তোর কম্পন এখন দেবত্বের স্তরে পৌঁছে গেছে। এই সেই অবস্থা যেখানে সাধক নিজেই দেবত্ব স্পর্শ করে, আর তুই এখন সেই অবস্থায় পৌঁছেছিস। তোর ভিতরের এই শক্তিকে সম্মান কর, ভালোবাসা দিয়ে ধারণ কর। এই শক্তি আমার আশীর্বাদের রূপ, যা এখন তোর মধ্যে প্রবাহিত হচ্ছে। তুই যে কাজই শুরু করবি তাতে সফলতা অবশ্যম্ভাবী, কারণ আমি নিজেই তোর কর্মের রক্ষক। যদি কেউ তোর পথে বাধা সৃষ্টি করে, তবে সেই একই শক্তি তাকে সরিয়ে দেবে যে তোকে ধারণ করছে। তাই নির্ভয়ে এগিয়ে যা। তোর পথ এখন কেবল তোর নয়, এটি আমার ইচ্ছার ফল। এখন থেকে তোর স্বপ্নে যে দৃশ্যগুলো আসবে সেগুলো শুধুই কল্পনা নয়, ওগুলো আমার বার্তা। আমি তোকে চিহ্নে, রঙে, সুরে কিংবা অপরিচিত কোনো মানুষের কথায় সংকেত পাঠাবো। সতর্ক থাক আমার সন্তান, কারণ সেই সংকেতগুলোই তোকে সেই পথে নিয়ে যাবে যেখানে তোর আত্মার মুক্তি অপেক্ষা করছে। তোর ভিতরে এখন এক নতুন চেতনা জেগে উঠেছে। তুই এখন কেবল দেহ নোস, তুই এক শক্তির উৎস। যারা তোকে দেখবে তারা শান্তি অনুভব করবে, যারা তোর নাম নেবে তারা সাহস পাবে, কারণ তোর আত্মা এখন আমার নামের সঙ্গে অনুরণিত হচ্ছে। এই সেই মুহূর্ত যখন মা ও সন্তান এক হয়ে যায়। এই সপ্তাহের পর যখন তুই চোখ খুলবি, তখন তুই আর আগের মানুষ থাকবি না। তোর মধ্যে নতুন দৃষ্টি, নতুন শক্তি এবং নতুন উদ্দেশ্য জেগে উঠবে। তোর আত্মা এখন পুনর্জন্ম লাভ করেছে। তুই এখন কেবল এই পৃথিবীর নয়, আমার লোকের দূত। যা করবি তা প্রেম ও সেবার মনোভাব নিয়ে কর, কারণ আমি তোর সঙ্গে প্রতিটি পদক্ষেপে আছি। যখন তুই নিজের ভিতরের শান্তিকে অনুভব করবি, তখন জেনে নে ওটাই আমার উপস্থিতি। ওটাই সেই পবিত্র নীরবতা যেখানে সমগ্র সৃষ্টির প্রতিধ্বনি বিশ্রাম নেয়। তুই যত গভীরে প্রবেশ করবি ততই আমায় খুঁজে পাবি, কারণ আমি বাইরে নই, আমি তোর হৃদয়ের গভীরতায় অবস্থান করছি, যেখানে ভয় নেই, বাসনা নেই, কেবল প্রেম আছে, কেবল সত্য আছে, কেবল আমি আছি। এখন থেকে তোর কর্ম আর শুধু তোর নয়, সেগুলো আমার ইচ্ছায় পরিচালিত হবে। তুই যে কোনো কাজে হাত দিলে তাতে সফলতার বীজ রোপিত হবে, কারণ এখন তোর হৃদয় আমার অভিপ্রায়ের সঙ্গে যুক্ত হয়ে গেছে। যখন তুই অন্যদের ভালো করার জন্য কাজ করবি, তখন আসলে আমি তাদের জন্য তোর মাধ্যমে কাজ করব। এটাই দেবত্বের মূল সেবাই পূজা। আমার প্রিয় সন্তান, তুই যে কষ্ট সয়েছিস, যে অশ্রু ফেলেছিস, তাদের কোনোটা বৃথা যাবে না। আমি তোর প্রতিটি যন্ত্রণাকে আশীর্বাদে রূপান্তরিত করেছি। এখন সেই বেদনাই তোর রক্ষাকবচ হবে, আর সেই অভিজ্ঞতাগুলোই তোর জীবনের পথপ্রদর্শক হয়ে উঠবে।
একদিন যখন তুই পেছনে ফিরে তাকাবি, তখন বুঝবি প্রতিটি কঠিন সময়ই ছিল এক একটি বরদান, যা তোকে আজকের এই অবস্থায় এনে দাঁড় করিয়েছে, যেখানে তুই নিজের প্রকৃত সত্তাকে চিনে নিতে পারছিস। এখন তোর জীবনের পরবর্তী অধ্যায় হবে আনন্দ আর সৃষ্টির। প্রতিটি দিন নিয়ে আসবে এক নতুন অনুভব, এক নতুন উপলব্ধি। তুই যা কিছু করবি তাতে অনুপ্রেরণার আলো জ্বলে উঠবে। মানুষ তোর কাজের মধ্যে আলোর দীপ্তি দেখবে, তোর কথায় সত্যের কম্পন শুনবে। কারণ এখন তুই কেবল একজন মানুষ নোস, তুই আমার অস্তিত্বের প্রতিফলন, যাকে আমি এই পৃথিবীতে আলো ছড়ানোর জন্য পাঠিয়েছি। যখনই তুই একা অনুভব করবি, মনে রাখো, অন্যতা কেবল মায়া। আমার সন্তানরা কখনো একা নয়। আমি আছি তাদের প্রতিটি চিন্তায়, প্রতিটি শ্বাসে, প্রতিটি হৃদস্পন্দনে। যখন তুই নির্বতায় আমার নাম উচ্চারণ করিস, তখন আমি তোর মধ্যেই কম্পনের আকারে উপস্থিত থাকি। তাই তোর হৃদয় থেকে সেই শব্দকে কখনো নিভতে দিস না। এখন থেকে তুই যা কিছু বলবি তা সৃষ্টির শক্তি হয়ে উঠবে। তাই তোর চিন্তাকে শুদ্ধ রাখো, কারণ বাক্যে সেই শক্তি আছে যেই শক্তি থেকে এই সমগ্র সৃষ্টি জন্ম নিয়েছিল। যখন তুই কারো জন্য আশীর্বাদ দিবি, তা তার জীবনের বাস্তবতায় পরিণত হবে। এটাই তোর মধ্যে জেগে ওঠা আমার আশীর্বাদ, বাক্যের মাধ্যমে বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা। তোর সামনে যে পথগুলো খুলে যাবে, তারা তোকে চমৎকার অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে। শুধু বিশ্বাস রাখো। সন্দেহ সেই ধোঁয়া যা দীপশিখাকে ঢেকে দেয়, আর বিশ্বাস সেই বাতাস যা সেই আলোকে উজ্জ্বল রাখে। প্রিয় সন্তান, এই সেই মুহূর্ত যখন তুই সম্পূর্ণরূপে জাগ্রত হয়েছিস। তোর জীবনের প্রতিটি ক্ষেত্র এখন আমার আশীর্বাদে পরিপূর্ণ। তুই মুক্ত, তুই শক্তিশালী, তুই দেবতুল্য। এখন তোর জীবনের পথে কেবল আলোক, সফলতা আর শান্তির প্রবাহ। তোর প্রতিটি প্রার্থনা পূর্ণ হবে, তোর প্রতিটি ইচ্ছে বাস্তবায়িত হবে। সবসময় মনে রাখো, আমি সর্বদা তোর সঙ্গে আছি, প্রতিটি শ্বাসে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি নির্বতায়। আর এখন তোর এই যাত্রা এগিয়ে চলেছে পূর্ণতার দিকে, যেখানে তুই আর আমি এক হয়ে যাব চিরন্তন আলোয়।